বুবু খালি আলু ভাজা দিয়ে ভাত খাও। হ্যাঁ, খালি আলু ভাজা দিয়ে ভাত খাও।
হুম,
হ্যাঁ, তা কি বড়া, কি বড়া করবো রে ভাই, বড়া ইচ্ছা করতেছে না।
না বলা বলা ঠিক কথা না, হাগু তাপতে।
না বড়, হ্যাঁ সবার কি তোর মধ্যে হাগুই যাবে নাকি?
হ্যাঁ, বহুত মাথা কোনতে।
বুবু না, বুবু স্ট্রং।
হ্যাঁ, বুবু বড়।
হ্যাঁ বুবু বড়, বুবু বাবা না, বুবু স্ট্রং না।
হ্যাঁ হ্যাঁ, বুবু বাড়ি দলে।
হ্যাঁ হ্যাঁ
ইয়া
বলো ভীম, বলো ছোট ভীম বলো।
তোতা বিম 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 তোতা।
হাই, তাড়াতাড়ি সবাই আসো, তাড়াতাড়ি সবাই বুবুকে দেখো।
হাই, হাতাই সবাই হাতাই সবাই উঠে দেখো
বুবু কথা বলছে, বুবু বুবু এখন বড় হয়ে গেছে।
তোতা বিম তোতা বিম তোতা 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 বিম তোতা বিম তোতা বিম তোতা বিম তোতা বিম তোতা বিম।
তাড়াতাড়ি আসো বন্ধুরা। বুবু অনেক পড়াশোনা করতে পারে, নামতা বলতে পারে। নামতা বলে দাও, একের ঘরে নামতা বলে দাও।
এক দুই
এক অক্ষে এক।
এক ওকে দুই ওকে দুই তিন ওকে তিন তিন ওকে বম্বুনাতা ওকে চার পাঁচ ওকে পাঁচ ছয় ওকে ছয় সাত ওকে সাত আট ওকে
বনো বনো। হ্যাঁ হুম, আট অক্ষে, হ্যাঁ আট, নয় অক্ষে নয়, দশ অক্ষে।
আট নয় ওকে নয়। আম্মা সাথে কথা বলে আছি।
আচ্ছা শুনো শুনো, ওই যে বলি, এই যে দেখো সবাই, বুবু পড়ে যায়, ব্যথা পেয়েছে, ও হয়েছে এখানে বুবুর।
মা কানে কানে কথা শোনা একটা
হ্যাঁ কানে কানে কথা বলো। রাম, হাওয়া আসবে বলছে সবাই, দেখো বন্ধুরা, হাওয়া আসবে বলছে।
হাওয়া আসবে।
ও আচ্ছা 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 ঠিক আছে, আমি তোমাকে চকো এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নাইতে হাও একটু করে বলছি।
এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা বুবুর, এটা বুবুর কি পেন্সিল বলো তো? এটা ওয়াটার পেন্সিল,
ওটা
ওয়াটার পেন।
ওটা ঠান্ডা ওটা দেন।
আচ্ছা বুবু এখন ওং নমঃ শিবায় করতে পারে, দেখবা তোমরা? দেখো ওং নমঃ শিবায়, এইভাবে না, হ্যাঁ এইভাবে বুবু বসে, বুবু এইভাবে কিভাবে ওং নমঃ শিবায় করে? হ্যাঁ বলো।
অন্য বাই অন্য বাই করবো না।
কববে না বলে, পচা ছেলে তো, পচা ছেলে, বুবু ভালো না।
বাঁচাবে বাঁচাবে বাঁচাবে, করবো না করবো না করবো না।
আমার কাছে করবো, আমার বাড়ি করবো না। ডন পেন্সিল ফেলে দিতে।
হ্যাঁ,
ডন পেন্সিল,
কেন জল ফেলছো?
ডন পেন্সিল ফেলে দিতে।
কেন ফেলছো?
টুটু।
বুবু দুষ্টামি করে বন্ধুরা, বুবু দুষ্টামি করে। এই যে এই যে এই যে বুবু খাই নিল।